হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি পুঁইশাক ভাজি করব চিংড়ি মাছ দিয়ে এবং পুঁইশাকের সাথে একটি আলু দিব। আলুটা চিকন চিকন করে লম্বা করে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। শাকটাকে কেটে দিয়ে এক সাইডে রেখে দিলাম। এখন আমি এভাবে করে দেখাচ্ছি যে চিকন চিকন করে আলুটাকে কিভাবে কেটে নিয়েছি। এভাবে করে কেটে নিয়েছি। এখন এটাকে শাকটাকে এক সাইডে রেখে দিলাম আর চিংড়ি মাছটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছটাকে এক সাইডে রেখে দিলাম। সাথে দিব কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি এবং সামান্য একটু আদা রসুন বাটা। এখন রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিব। কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিব সাদা তেল। আমার বাসাটা মেন রোডের উপরে, সেজন্য সারাক্ষণ রাত দিন শব্দ হয়। একটু স্কিপ করে নেবেন শব্দ শুনলে। সয়াবিন তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি কিছুক্ষণ একটু ভেজে নিব, খুব একটা ভাজবো না। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব চিংড়ি মাছটাকে। চিংড়ি মাছটাকে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। একসঙ্গে কিছুক্ষণ ভেজে নিব। এখন দিয়ে দিব 1 চামচ লবণ, দিয়ে দিব আধা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব আধা চামচ মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব কোয়াটার চামচের 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা দিলে চিংড়ি মাছের খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং শাকটা খুব সুন্দর কালার থাকবে। মশলাটা আমার ভাজা হয়ে গেছে। সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে এখন কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে আসছে ঠিক এরকম। এখন দিয়ে দিব শাকগুলি। আগে থেকেই কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি শাকগুলি, এখন দিয়ে দিলাম। মশলার সাথে একসঙ্গে নেড়েচেড়ে কিছুক্ষণ এভাবে রান্না করব। শাকটাকে ঢেকে রান্না করব না, তাহলে কালারটা নষ্ট হয়ে যাবে। ঢাকনা না দিলে খুব সুন্দর একটা কালার থাকবে। এভাবে করে আলতো করে নেড়েচেড়ে শাকটাকে আমি রান্নাটা কমপ্লিট করব।
শাকগুলি একবারে দিতে যাবেন না, দুই ভাগে দিতে হবে। একটু নেড়ে উপর থেকে নিচে থেকে উপরে মশলাটা উঠলে তারপরে বাকি শাকগুলি আবার দিয়ে দিলাম। এই শাকগুলির এখন উপর থেকে নিচে ভালো করে নেড়ে চেড়ে দিব। এভাবে করে আলতো করে নেড়ে চেড়ে আমি শাকটা রান্নাটা কমপ্লিট করব। যে শাকটা আমার রান্নাটা প্রায় হয়ে আসছে, একদম খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে এবং পানিটাও শুকিয়ে গিয়েছে, ডাঁটাগুলিও সিদ্ধ হয়ে গেছে, আলুগুলিও খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। শাক রান্নাটা আমার হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিব। চুলাটা আমি অফ করে দিয়েছি। এখন চুলা থেকে শাকটা আমি নামিয়ে নেব। শাকটাকে নামিয়ে এক সাইডে রেখে দিলাম। এখন আমি মিশ্রণ বলে একটা বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। পুঁইশাক ভাজি চিংড়ি মাছ দিয়ে খেতে অসাধারণ মজা। যারা শাক পছন্দ করেন তারা এভাবে করে শাকটা রান্না করে খেতে পারেন, খেলে খুবই ভালো লাগবে এবং খুবই মজাদার এই রেসিপিটা। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে আমার সঙ্গে থাকবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ভালো লেগে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন। রেসিপিটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।